BridgeLine Consultancy র পক্ষ থেকে আমি আজহার আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমাদের ই-লার্নিং জাপানি সিস্টেমে কীভাবে ব্যবহার করতে হবে সেটার উপর ছোট ভিডিও তৈরি করব। প্রথমে আপনাকে যা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে। লগ ইন করার পর এরকম একটি উইন্ডো আসবে। এই উইন্ডোর উপরের দিকে আপনি আপনার কোর্সের কয়টি কোর্স এনরোল করেছেন, কয়টি কোর্স কমপ্লিট করেছেন, কতক্ষণ পড়াশোনা করেছেন, এগুলো দেখতে পারবেন। নিচের দিকে যদি স্ক্রল করেন তাহলে আপনি এনরোল করা কোর্সগুলো এভাবে কনফার্ম। এর ভিতর যে কোনো একটি কোর্স ধরলাম, এই কোর্সটি নিয়ে পড়াশোনা করব। তো এখানে মাউস করার পরে এরকমভাবে চেঞ্জ হবে। তো চেঞ্জ হলে এখানে ক্লিক করার পর এই কোর্সের কন্টেন্ট সম্পর্কে একটা ধারণা দেওয়া আছে। নিচের দিকে যদি যাই, এই মার্কগুলো ভিডিও প্রদান, আপনি ইচ্ছে করলে সরাসরি এই ভিডিও থেকে চলে যেতে পারেন কিংবা ওয়ার্কশিট দেখতে পারেন। তো আমি প্রথমে স্টার্ট কোর্স থেকে শুরু করি। চাপ দেওয়ার পর এরকম ভিডিও উইন্ডো আসবে। এখান থেকে প্লে বাটন চাপ দিলে
青、
To meet.
青、青、
Blue. Blue.
青、赤、
Red. Red.
赤。
video শুরু হবে। আবার যেখানে প্রয়োজন আপনি স্টপ করে আবার নতুন করে চালাতে পারবেন। ভিডিও স্পিড কম বেশি করতে পারবেন, সাউন্ড অ্যাডজাস্ট এবং ফুল স্ক্রিনে নিতে পারবেন। আমি আবার কোর্সের লিস্টে ব্যাক করি। তো কোর্সের লিস্টের মধ্যে র্যান্ডম, যেমন এটি আগে দেখি, 101 থেকে 150 নাম্বার ভোকাবুলারির জন্য এই ভিডিওটি দেখব। এরকম যদি নেই তাহলে এখানে চাপ দিয়ে সরাসরি এই ভিডিওতে চলে যেতে।
教える。教える。おじ、おじさん。おじ、おじさん。
এভাবে আমি আমার পড়াশোনা কন্টিনিউ করছি। ঠিক আছে, আমরা আবার কোর্সে ব্যাক করি। কোর্স থেকে ব্যাক করে না, আমি অন্য কোনো কোর্সে জাম্প করতে চাইলে এই হোম বাটনে চাপ দিয়ে অন্য কোর্সগুলো সহজে বলতে গেলে এটাই হচ্ছে এই সিস্টেমের ব্যবহারের নিয়ম। এছাড়া আপনাকে আর কোনো জটিল কোনো কিছু করতে হবে না। ওভারঅল প্রোগ্রেস এগুলো যদি দেখতে সব কিছুই এই উইন্ডো থেকে দেখতে পারবেন এবং এই উইন্ডো থেকে অন্য কোনো নিজের ইনফো কিংবা কোর্স কতগুলো করেছেন, সার্টিফিকেট, প্রোগ্রেস, এই জিনিসগুলো এই উইন্ডো থেকে দেখতে। ব্যবহারের পর আপনার এখন পড়াশোনা বন্ধ করে দেন, তারপরে আপনি লগ আউট করলে আবার এই উইন্ডোতে আসবে। ইচ্ছা করলে আপনি পরবর্তী নেক্সট টাইম যখন লগ ইন করবেন তখন আগে যেখানে পড়াশোনা করেছিলেন সেইখান থেকে শুরু করতে পারবেন।